আজকে সকালে ঘুম থেকে উঠে খুব একটা পজিটিভ জিনিস আমার মধ্যে কাজ করছিল, আমাকে পারতেই হবে, আমাকে করতেই হবে, যে করেই হোক, যে কোনো মূল্যেই হোক। তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই কিছু না খেয়ে, কোনো কাজ না করে ভাইকে নিয়ে আমি পড়তে বসেছি। জানি অনেক দিন পড়াশোনা করি না, পড়াশোনার প্রতি অনেকটাই জোর কমে গেছে, আর সামনেই আমার একটা পরীক্ষা আসতে চলেছে, তার জন্য আমাকে সব কাজও করতে হবে, যেমন পড়াশোনাটাও চালিয়ে যেতে হবে। তাই সকাল সকাল একটু পড়তে বসেছিলাম আমার কাছে যে বই ছিল সেই বইগুলো নিয়ে। আচ্ছা, সামনে তো গ্রুপ ডির এক্সাম আছে, তার জন্য কোন বইটা কিনলে ভালো হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এনটিপিসির ফর্ম ফিল আপটাও করেছিলাম, তবে সেটা পরীক্ষা দিতে যাব না, কারণ তেমন প্রিপারেশন করা হয়নি। তারপর রান্নাবান্না করা, তারপর সেই খেতে বসা। আজ রান্না করেছিলাম একদম সাধারণ একটা খাবার, যেটা হচ্ছে কমলি শাক বা কলমি শাক, যেটাই বলে থাকি না কেন। ভাইকে ভালোভাবে বোঝাচ্ছিলাম সকাল থেকেই, ভাই পড়াশোনা তোকে করতেই হবে, খেলাধুলা কর সমস্যা নেই, তবে পড়াশোনার প্রতিও তোকে মনোযোগ দিতেই হবে, আরও ভালো করে করতে হবে। সব কিছু সামলে পড়াশোনাটা করা সত্যি অনেকটাই কঠিন। যারা কাজ করো তার পাশাপাশি পড়াশোনা করো তারা হয়তো বুঝবে, তবে আমাকে পারতেই হবে। কি করে সময়টা বাঁচাবো আমি শুধুমাত্র সেটাই খুঁজে বেড়াচ্ছিলাম এতদিন ধরে। ভাবছি সব কাজ করতে করতে অভিজ্ঞ হয়ে পড়ব, তবে সমস্ত কাজ করার পর না শরীরে একটা ক্লান্তি ভাব কাজ করে, সেই ক্লান্তি ভাবটা কাটিয়ে উঠতে পারি না, সেই কারণেই পড়া হচ্ছে না। যাই হোক, আজকে সকাল সকাল পড়েছি, একটা পজিটিভ জিনিস কাজ করছিল, খুবই ভালো লাগছিল আজকের দিনটা। তারপর খেয়ে দেয়ে যে কাকিমা আমগুলো দিয়েছিল, গাছ পাকা আম, সে আমগুলোকে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। সত্যি আমগুলো থেকে খুব একটা ভালো সুগন্ধ আসছিল। এবার কেটে খেয়ে দেখার পালা যে কেমন লাগে খেতে। আমের ভিতরটাও দেখলাম অনেকটাই পাকা, আর গাছ পাকা আম তো এমনিতেই মিষ্টি হবে, তাই না? দোকানের কেনা আমের থেকে এই পাকা আমগুলোই বেশি ভালো হয়। দুটো আম মতো কেটেছিলাম, ভাই এমনি খেতে যায় না, সেহেতু অল্প পরিমাণে কাটলাম। তারপর ভাইকে বললাম একটা খেয়ে দেখ, সে আমগুলো আমি কেটেছি। ভাই খেয়ে বলল, দাদা ভালোই মিষ্টি আছে। আমিও একটা খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে। আজকে সত্যি একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। জানি না কতদূর কি এগোতে পারবো, তবে তোমরা আশীর্বাদ করো যেন আমরা অনেকটা এগোতে পারি। তারপর আমি ভাইকে খাচ্ছিলাম আর বোঝাচ্ছিলাম, এভাবে থেমে থাকলে হবে না, আমাদের পড়াশোনা করে আরও অনেকটা পথ এগিয়ে যেতে হবে।